Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hey, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hey, লাগে গেছে লাগে লাগে গেছে লাগে না। Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Bal, Hare Bal,
Hare Bal, বলিয়া প্রেম শ্রী গৌর
শ্রী রাধে কৃষ্ণ।
গালা দিব। আমার বিধবা বেওয়াইয়ে মাছ ধরতাছে আর কি, এই ঠেং লড়তাছে।
এটা আবার কিতা, বিধবা কিতা বা?
বিয়া শাদী না করলে তো বিধবা। রোদ বেশি তো, এই কারণে আপনার মাছটা স্পষ্টভাবে দেখানো যায় না।
দাদা, এবার এই বালতিটা নে না।
বড্ডা, বড্ডা।
এ বেওয়াই আর একটা কই? নাকি তো এটা? শিং মাছ। এই মারুন না যে। হ্যাঁ, এটা টাইগার মাছ।
এই দেশি মাছ।
এই যে অঞ্জন, ছবি তুলে যে কই মাছ? দেশি কই, দেশি কই?
দেশি কই তো বেটা, তলে রাখো।
এই না, এই আজাদ, তুমি না দাও। এই দিছো, না দাও।
রিমনের মা বাচ্চুবের তলেতে দেখতাছে মাছ মারা। এই দেখি কইরা। এই যে কই মাছ আস্তে আস্তে করে।
একটু পিছে, পিছে। হ্যাঁ, এই জায়গাটা দি।
কি মাছ?
ওইটা নাকি তে আছে? ধরে গেল তো।
হ্যাঁ, এটা তো সাপ। ইয়ে। দুধ দিয়ে
আসলে মাছ ধরতে একটা 20 মিনিট লাগে।
না বেটা, এনে, এনে, এনে দাঁড়াইছে। কি দাও তো বেটা? ওরা খাওয়াই তো না বেটা।
ওই বে, শিংটা ধরুন। ওই। কামড় মারবো, কামড় মারবো, কামড় মারবো, কামড় মারবো, কামড় মারবো। আয় হায় রে।
আর নাই, আর নাই। তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা দুপুরে রান্না শুরু করে দিছে। আর একটু একটু আগে যে কীর্তনের দল আইছিল, তো তারার বাড়ি হইছে আপনার সুনামগঞ্জ আর কি। ওই মা, কোনার বাড়িটা কইছে? দিরাই। দিরাই। সীমা, দিরাইয়ের নাম শুনছো?
শুনছি।
শুনছো? আজকে টমেটো আর হলো আলু দিয়ে রানবো হলো কি আপনার বোয়াল মাছ আর কি। আজকে কয়েকদিন ধরে বেশ রোদ উঠতেছে বালা সীমা, ওখানে কড়া রোদ উঠে, মনে হয় যে জ্যৈষ্ঠী মাসে রোদ।
রোদে বহান যায় না, বইলে মাথা ঘুরে। আগে চুল দিয়ে বইছি শুকাইতাম, পরে দিকে কেমন মাথাটা কেমন করতেছে, পরে তাড়াতাড়ি হয়ে যায়।
বেশিক্ষণ বয়ে তখন জানা। রোদ কড়া আছে মোটামুটি। কালকে জল দিছি, পরশুদিন জল দিছিলাম, মোটামুটি গাছটি এখন একটু আগের থেকে একটু সুন্দর হয়েছে। গাছটি এখন আবার একটু সাফ সুবিধা করে দেওয়ান লাগবো। আর একটা দিন গেলে একটু গাছটি টানবো, মানে ওখানে তো গুড়িটা নরম আছে, এই একটু হালকা শক্ত হইলে পরে আর কি আর একবার কাজে ধরবো, গাছটা সাফ করন লাগবো। ফস কৃষির নিয়ম হইলো, যত তুমি খামচাইবা ততই তোমার ভালো হইব গাছটা, সেটা সেটা।
গাছের লম্বা দিয়ে যদি একটু ডাল দিয়ে যদি একটু ছাড়াই দিতা, বেগুন পাতা, টমেটো পাতা।
ওখানে ছাড়াইন লাগতো না, কারণ নিচের তো নাই গে, এটা লাগে আর কি। ধুমাইতাছে।
হ্যাঁ?
ধুমাইতাছে। হুকনা না লাকড়িডি?
শুকনা।
এ সীমা, একটা কাম করিও, তুমি যে লাকড়িডি আনছি না, এই লাকড়িডি একটু রোদের মধ্যে হলাই তুই দিও কতক্ষণ।
রোদে ফালানি লাগতো না, যে শুকনা, গাছের থেকে শুকাই।
কীর্তনের জায়গায় জায়গায় গান গাইতেছে।
হ্যাঁ, প্রত্যেক বাড়িতে বাড়িতে। ভালো লাগে তো?
ভালাই লাগে কৃষ্ণ নাম শুনলে, মনে একটা শান্তি ফিরে।
হ্যাঁ।
শুধু ছেড়ে দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো লাগে ছোট ছেলেটা যে একতারা বাজাইতেছে।
হ্যাঁ। আমি ঘরে সবাই কোনটা?
এই লোকটা অন্ধ মনে হয়। ওই যে চোখটা কেমন করে যে চায়, আমি দেখলাম এরা ধরে ধরে নিতেছে।
হ্যাঁ। আমি সবাই ভক্তি দিচ্ছি।
হ্যাঁ।
শুধু ছেড়ে দেবে, শুধু ভক্তি দিচ্ছি। কেলিগে হ্যাঁ তো ঠাকুরের নাম লইয়া আইছে না। হ্যাঁ তো এক সমান এক ঠাকুরের মতনই, ঠাকুরের গান গায়ে গায়ে যেতেছে সবারই না, পরে সবারই ভক্তি দিচ্ছে।
মুকুল দা কিতা লই যাইতা?
লাঙ্গল নিছি।
না, সাথে কিতা দেখলাম চারা টারার মতো।
তাহলে কাঁচা মরিচের চারা হইবে।
আরে না, কাঁচা মরিচের চারা হইবে নিব, অন্য কিছু। এই লয়ে যাইতেছে।
আর মাছ কি তো আছে?
মাছ দূরে এক বালতি নিয়ে ধুইতাছে, বাড়ির ভিতরে নিচে গেত হেন আর আমি গেছি না।
কি মাছ?
এই শিং, এরপরে তোমার লাডি মাডি এটা হিতে আর কি। আর দুই ভাইয়ের দুইটা ফাঁকার আছেন, দুই দিনে দুইটা হিসলো আর কি। সিফার রাস্তা দিয়ে যাওয়ান লাগে, রাস্তাঘাটের অবস্থা।
কি হয় লেঙ্গুর ধরে এইটা দাঁড়া।
হ্যাঁ,
আপনি সাত কাইলে হয়েছে।
সাত খালি এলে হোক, কাল ধরে।
এ রে নদীটা আছে।
হ্যাঁ, এটার মধ্যে তো বালা বালা শিং পাইছেন কয়েকটা।
কোনো কোনটা
হ্যাঁ, এটার মধ্যে না, ওই যে মেজদার আড্ডা যে কালকে ধরছে।
ভাইয়া।
টাকা ভাঙা।
তো দুষ্টামি করিস না, না থাক। মাছ টাছ ধরা শেষ, মানে আমরা সবাই মিলে বাড়ি যেতেছি গা, ডাঙা ধরা যাইতেছে গা। মাছ ধরার মধ্যে একটা আনন্দ আছে আর কি। হ্যাঁ, ও ধরবাই না আপনি, আপনারা ধরবার লেগে দিব। এরা কষ্ট করে হিসতেছে। তো যাই হোক, আছে না অনেকেই একজন খিসলে আর আশপাশে যদি একটু অনেকেই ধরতারে, এই সুযোগ নাই এই বছর। এদিকে সীমার রান্না কদ্দুর। এলাকায় এই মোটা সাপ, এই মোটা সুবল ধরে আইছে, যদিও দূরা সাপ আর কি। আজরইলা যে বাবা খামড় মারতে আছেন, বিশাল মোটা।
সর সর দি কুড়া সর বাবা সর, কুড়া বাতাস লাগবে সর।
এই তো পুরো সামনে গিয়ে দেখ।
না।
হ্যাঁ, সরাই পোলা সামনে।
দিবি না, দিব না, দে না, দিব না, দিবি না।
দিব না। দেব।
পরে দিয়াম না আমি, পরে দিয়াম।
আমি আম বানাইছি না? হ্যাঁ, কইছে। হ্যাঁ, কইছে, আমি বানাইছি। কইছে, আমিও করেছি। অল্প লাগতো আমার অল্প।
আহ, গন্ধটা যে বাড়িছে করে সেই রকম গন্ধ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, টমেটো আর বোয়াল মাছের তরকারি হয়ে গেছে, নামাই নিব আর কি। আজকে একটা অসাধারণ রান্না হয়েছে, খুব সুন্দর গন্ধটা, খুব সেই বাড়িছে। সবাই মিলে অন আসলে আমরা বাড়ির আপনার সামনাটা অনেকটা ইয়ে তাহে আর কি, গরম তাহে, কারণ চৈতির মায়েরা আইছে তো, জায়গাটা একটা অন্যরকম লাগে, গম গম লাগে। আর নাহলে তো সেদিকে মানুষ টানুষ না থাকলে তো বাড়ি ঘর কিরম ঠান্ডা থাকে। পোলাপান আছে এদিকে। মানুষ না থাকলে যা হয় বাড়ি ঘরে। চিন্তা করেন তো, এই ফ্যামিলির মধ্যে আপনার মামা আছেন, মামি আছেন, দুর্জয় আছেন, মিতু আছেন, চার পাঁচজন মানুষ আছেন, এরপরে ঠাম্মা আছেন। তো এই ঘরের ঠাম্মা আপনার মারা গেছে একটা আশ্চর্যজনকভাবে। কি করছেন জানেন? আমি আপনারা কই, মানে বাঘো ফাতা ফুরে না, বাঘো ফাতা ফুরতে গেছেন আর কি এই বাঘটার মধ্যেই। তো এই বাঘের মধ্যে ফাতা ফুরার মধ্যে ওনার বয়স হয়েছিল প্রায় 85 কি 90-এর কাছাকাছি। তো উনি চোখে কম দেখে তো, আজ থেকে অন্তত পক্ষে আরও প্রায় 18-20 বছর আগে আপনার হঠাৎ করে একটা বেঙ্গুলের চাক আপনার উইয়ে মাটি তুলে না, উইয়ে মাটি তুলে, আমার কথা যারা বুঝতে পারছেন তো বুঝতেই পারবেন, উই পোকা আছে, উই পোকা কিন্তু মাটি তুলে এক ধরনের। তো হেবিটি ভাবছে যে উই পোকার মতো একটা গাছের তলে যেন ঝোপের মতো আর কি, ঝোপটার ভিতরে আপনার উইয়ের সিস্টেম একটা মাটির মতো একটা বিশাল বড় আপনার বেঙ্গুলের চাক আছে। তো হেলা যখন আপনার ঝাড়ু দিয়ে ফাতা ফুরিয়ে আনতাছে, তখন ভুলবশত হয়তো শরীর বা কোনো অংশ লাগিয়ে পড়ছে আর কি এটার সাথে। সাথে সাথে এন থেকে বোধহয় 100-150 বেঙ্গুল বাইরিয়া এই বয়স্ক মহিলারা 100-150 বেঙ্গুলে আপনার কামড় দিছে। কামড় দেওয়ার প্রায় 2 ঘন্টা পরে অবস্থা মানে যায় যায় অবস্থা, ভগবানের কৃপায় রাত্রটা খালি টিকছে। ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তারে কইছে যে মনটা কয় না যে রাতটা টিকবো। তো যাই হোক, রাত্রটা টিকছে, পরের দিন সকালবেলায় উনি মারা গেছে আর কি। এই অসহ্য যন্ত্রণায় কিভাবে যে টিকছে, ব্যথার ইঞ্জেকশন দিয়া মনে করেন যে মোটামুটি কতক্ষণ টিকায় রাখছে। এরপরেই মামা, মা, বাবা গেল প্রায় 5-7 বছর, 10 বছর আগে। এরপরেই তার মা বলার কামড়ে শেষ হইল। এটা বিরাট হৃদয় বিদারক। আমরা আনাম গ্রামের মানুষ কানছে এই মহিলার লাগিয়া। মুখটা ফুললিয়া একেবারে তুই টিম বড় হয়েছেন গিয়া। আসলে এই মহিলাটা বয়স্ক মহিলা আছেন তো সবাই তারে ভালোবাসতো, আর একটু গরিব আছেন সবাই ভালোবাসতো। আর এই ঘরের মামি যখন আসেন এদিকে ঘরটা, এদিকে জায়গাটা মানে সবসময় গরম গরম রয়েছে। মানুষ থাকলে যাওয়া হয়, আর মানুষ না থাকলে তো করে বাড়িঘর খালি পড়ে থাকে। ও মা, মা, লুইদ্দা গাছও তো ওই যে গাছ বড় হইতাছে, লুইদ্দার তো কোনো খবর নাই। কি গো? ও, আমি তো দেই না। লুইদ্দা গাছ তো বড় বড় হইতাছে, আবার মাঝে মাঝে ফাঁকিও যাইতাছে গা। সেদিন জলও দিলাম। গাছও তো তোমার কোনো লুইদ্দা দেখি না, আমার চোখ তো পড়ে না। এর আগে যে একটা গাছ গতবার না, গতবারই তো সীমা, ওকে জুইকে আইছেন, ছোট একটা গাছ। সীমা, গতবার আইছেন না লুইদ্দা একটা গাছ? কি এই কিস্তি তো দেওয়া আছে, খবরই নাই কোনো। ওইব না আর ওইব কোন দিন? আর কয়েকদিন পরে তো বর্ষাকালে এলে জল টল আইব বাড়ির সামনে, পরে আর ওইব কইতে। না, বুঝলাম না, এটা এই জিনিসটা আসলে চারার ডিস্টার্ব না কি তাই, এটাই তো বুঝি না। প্যাকেটের চারা আনছিলাম, গাছ ফন ফন হয়ে মোটামুটি উঠছে, কিন্তু বটবটির তো কোনো খবরই নেই। আমরা লুইদ্দাও কই, বটবটিও কই, দুটাই কই আর কি। এটা হচ্ছে আপনার আপেলের মতো হয় আর কি। এই কয়েকটা গাছ আনছিলাম, আর আমরা বাড়ির থেকে কিছু দূর আগায়া এক ভাই প্রায় 10 কাঠা জমির মতো আপেল টমেটো চাষ করছে আর কি। তো এখান থেকে 10টা চারা আনছিলাম আর কি, আমার সাথে খুব মিল আছে। এই রে পাখির ডাক, একটা রাজান করি আছে এটা। এই ডাল ডুলি রাঙাদা 200 টাকা কইছে, কয় না 200 টাকার মধ্যে বেচতাম না, খেতো আছে আর দুইলে। রাঙাদা কয় আমারও দরকার নাই, কারণ এটির মধ্যে দুনা কষ্ট হইব, এটি শুয়াইব, শুয়াইলে পরে এটিরে কাটন লাগবো, খাইটিয়া পরে হলে এটি বাউসাও করন লাগবো, হে লাগে না। পাতা ফুরিয়াতে দিছে মামি, বাঘ সাপ পটপটা হয়ে যেতেছে আস্তে আস্তে। পাতা ফুরিয়ে টুরিয়ে থইছে এদিকে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি আর মা মিললে খাই আলতাছি। আজকে রাঁধছে সীমা আপনার সকালে যে লাউয়ের ডুগা আনছিলাম, লাউয়ের ডুগা ডেডা ইতা মাইতা দিয়া, আলু দিয়া, শুটকি মাছ আর কি। এই শুটকি মাছ কিন্তু কেসকি শুটকি মাছ খাইতে খুব ভালো লাগে।
লাউয়ের ডুগার সাথে বুঝছো, যদি লটকা শুটকি হইতো, তাহলে আরো ভালো লাগতো। লটকা শুটকি, ট্যাংরা, এইটি কিন্তু লাউ ডুগার সাথে খাটে। আর কেসকি মাছের শুটকি, ডেঙ্গা আলু ফইল্লা চিকন করে এটি ভালো লাগে। অনেক আছে তার শুটকি ঘর।
এটার ভিতরে একটা ধনিয়া পাতা দেন যেত, আরো মজা হইতো। আমরা গাছে তো ধনিয়া পাতা শেষই।
এটি আছে না?
এটি কেমন গন্ধ করে একটা অন্যরকম। এটি যেমন হস হস ধনিয়া একটা আর হসই একটা, বুঝছো?
শীতের দিন এই ভর্তা শুটকি মুটকি এতেই ভালো লাগে।
আরেকদিন আমরা গাছে টাটকা লাউ পাতা দিয়া সকালবেলা বেগুন ভর্তা, এই লাউ পাতার ভর্তা, হ্যাঁ, লাউ পাতার ভর্তা আর ভাত, গরম ভাতের সাথে লাউ পাতার ভর্তা। এটা ভর্তা তো আপনার মা করে ভালো করে, আমি তো পারি না কোনো, তারপরে করি আর কি, নাম মাত্র খাইতে পারি।
কীর্তনের মতো আইবো।
হ্যাঁ।
কীর্তনের কয়দিন আছে?
এই সরস্বতী পূজাতে কত তারিখ, এটাই সঠিকটা জানান লাগবো। এটা জানলে সে কীর্তন হইতো। সরস্বতী পূজা যেদিন না, এরপরে যে এদিন সারাদিন যা ভোরবেলা কীর্তন শুরু হইব আমরা এদিকে। এটা প্রত্যেক বছর নিয়মই সরস্বতী পূজা।
ইংরেজি মাসের মধ্যে 6-7 তারিখ।
ও, তাহলে তো আই হচ্ছে কাছে। আর মানে 10-12 দিন। ওখান তো দেখি না, ফুলাফানে রিসিট কাটতে তো দেখি না সরস্বতী পূজার। নাহলে 15 দিন আগের থেকে তো বাইরে বেরিয়ে। আমরা ইচ্ছা আছে না একটা সরস্বতী পূজা করতাম, কিন্তু সরস্বতী পূজা করলে তো ইয়ে লাগবো, হ্যাঁ, ভালো করে করলে। আর দেখা যাক, আচ্ছা, আর একটু বড় ফুলাফানি করে, নাহলে ক্ষেতের মধ্যে পরে করাম নে, সুন্দর করে বড় টড় করে।